মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, নিফটি কিন্তু কন্টিনিউয়াসলি আজকে 5টা ট্রেডিং সেশনে পড়ছে। তো পড়তে থাকা MARKET এ বেস্ট ইনভেস্টমেন্ট অপশান যদি বলেন তাহলে এই দুটো কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেটা সেফলি ইনভেস্টমেন্ট হবে এবং কোম্পানিগুলো কিন্তু আপনাকে ভালো একটা রিটার্ন বানিয়ে দেবে। তো এই কোম্পানি নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব, কোম্পানি বিজনেস কী করে, কোম্পানির ফান্ডামেন্টাল কী আছে, শুধু আপনাকে ধৈর্য সহকারে একটু সময় দিয়ে দেখতে হবে, তাহলে কিন্তু ডিটেলসে জিনিসটা জানতে পারবেন। আমরা কোম্পানির ব্যালেন্স শিটে চলে এসেছি, আমরা রিজার্ভ দেখে নেব। দেখুন 3500, 3700, 3900, 2020 থেকে দেখছি কিন্তু আমরা। তারপর দেখলে দেখাবে দেখুন 4800, 6400। তাহলে কোম্পানি কিন্তু রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। রিজার্ভ বাড়ছে মানে কোম্পানি কিন্তু প্রফিটেবিলিটি বাড়ছে বলতে পারেন, সেখান থেকে কিন্তু রিজার্ভটা আসে। আমরা যদি কোম্পানির লং টার্ম বোরোয়িং দেখি, দেখুন লং টার্ম বোরোয়িং কোম্পানির কী আছে 3000 কারোর। তো লং টার্ম বোরোয়িং অনেকটাই রয়েছে, তার পাশাপাশি শর্ট টার্ম বোরোয়িংও রয়েছে। তো শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখাবে কোম্পানি কিন্তু 1749 করোড় মতন শর্ট টার্ম বোরোয়িং রয়েছে। তো শর্ট টার্ম বোরোয়িং নিয়ে অতটা ভাবার কিছু নেই, কারণ শর্ট টার্ম বোরোয়িং ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে এবং লং টার্ম বোরোয়িং হচ্ছে মেন। তো কোম্পানির কাছে লং টার্ম বোরোয়িং আছে, কোম্পানি বোরো নিয়েছে কিন্তু তার বিজনেসের জন্য। তো সঙ্গে থাকুন, সেটাও আমি কিন্তু বলে দেবো। ক্যাশ দেখলে দেখাবে দেখুন অনলি ফর 52 করোড় মতন কোম্পানির কাছে ক্যাশ রয়েছে। তো মোটামুটি ব্যালেন্স শিট যা দেখাচ্ছে সেটা কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন, যেখানে কোম্পানির রিজার্ভ কিন্তু তার যে বোরো আছে তার থেকে অনেকটা বেশি আছে, এটাও মাথায় রাখবেন। 2020-তে কোম্পানি যদি রেভিনিউ দেখি তাহলে 5700, 2021-এ কিছুটা কমেছিল, কোভিড ছিল সে সময় আমরা সবাই জানি। তারপরে দেখুন 6600। তো কোম্পানি 6600টা কোথায় এসছে 10,700, 12,700। তো কোম্পানি কিন্তু তার যে বিজনেস সেটা কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে। আমরা যদি প্রফিট দেখি তাহলে 2020-তে 448, 2021-এ পড়েছে কারণ কোভিড ছিল। তারপরে দেখুন কোম্পানি আবার কিন্তু ট্র্যাকে চলে এসছে 489। 489টা কত এসছে দেখুন 1270, কারেন্ট ইয়ারে 1775। তাহলে কোম্পানি যেরকমভাবে রেভিনিউ বাড়াচ্ছে সেরকমভাবে কিন্তু কোম্পানির প্রফিটাবিলিটিও বাড়ছে। তাহলে বলতে পারেন যে কোম্পানি যে বোরোটা নিচ্ছে সেটা নিয়ে কিন্তু কোম্পানি বিজনেসে লাগাচ্ছে। আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ 2024 প্রোমোটার কত 62.9% স্টেক হোল্ড করছে, foreign institution investor 25.8% stake hold করছে, domestic institution investor 4.2% stake hold করছে এবং পাবলিক দেখুন অনলি ফর 7% রয়েছে। তাহলে বলতে পারেন foreign institution investor, domestic institution investor এবং প্রোমোটার মিলে অ্যাপ্রক্সিমেট কিন্তু 93%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে স্যার? কোম্পানির বিজনেস। তো আমরা বিজনেস কী করে সেটাও দেখব। দেখুন যদি মিউচুয়াল ফান্ড দেখি তাহলে অনলি ফর 2.26%, 31টা মিউচুয়াল ফান্ড রয়েছে। দেখুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার 25.6, 951টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার আছে, যেখানে government pension fund global 2.50% stake hold করছে, government of Singapore 1.26% stake hold করছে, new world fund 1.15% stake hold করছে। তো স্যার আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখলে দেখা যাবে ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু 1.52% স্টেক হোল্ড করছে, 16টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। কেন হোল্ড করছে এতটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার, এতটা government of Singapore, government of India বা পেনশন ফান্ড বা ইন্স্যুরেন্স কোম্পানি? কারণ কোম্পানিটার বিজনেস। তো চলুন কোম্পানিটার বিজনেস কী করে সেটা একটু দেখে নিই। দেখুন অ্যাট ফার্স্ট দেখে নিই কোম্পানির নাম কি, বরুণ বেভারেজ। সেই বরুণ বেভারেজ। স্যার ভালো কোম্পানি, ভালো অপরচুনিটি থাকলে তো অবশ্যই সেই কোম্পানি নিয়ে বারবার আলোচনা করব। এই কোম্পানিটার মধ্যে কিন্তু ব্যাপক একটা অপরচুনিটি দেখা যাচ্ছে ইনভেস্টমেন্ট করার, যেখানে কোম্পানিটার রেজাল্ট ভালো হয়েছে, কোম্পানিটা বিজনেস কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে, তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। তো স্বাভাবিকভাবে যে কোম্পানি আন্ডার ভ্যালু থাকে সেই কোম্পানি নিয়েই তো আলোচনা করা উচিত, কারণ মার্কেট পিকে রয়েছে। তো স্যার এই যে কোম্পানি, এই কোম্পানিটা কী করেন দেখুন, ম্যানুফ্যাকচারিং করে, বোটলিং করে এবং ডিস্ট্রিবিউশন কাজ করে বেভারেজের। কোন কোন বেভারেজ? দেখুন, it is the largest bottling company of PepsiCo. অর্থাৎ পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কিন্তু ইনি এই কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং, বোটলিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। এই কোম্পানিটার জন্ম হয়েছিল 1995-এ। দেখুন কোম্পানিটা বোরোয়িং নিয়েছে, আমি বলেছিলাম পরে আলোচনা করব। কোম্পানিটা 8টা দেশে কাজ করছে, এখন সেই নাম্বার অফ দেশ কিন্তু 13টায় পৌঁছে গেছে। তাহলে কোম্পানি তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে কিন্তু। দেখুন ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, মাডাগাস্কার, এটা হচ্ছে নতুন অ্যাড হয়েছে। ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, এটাও নতুন অ্যাড হয়েছে। Morocco, Mozambique, Zambia, Zimbabwe, South Africa নতুন অ্যাড হয়েছে। বোটসওয়ানা এবং নামিবিয়া, এই দুটো অ্যাড হয়েছে। তো কোম্পানি অ্যাড হয়েছে মানে কি এই দেশে বিজনেস করছে পেপসিকোর প্রোডাক্টগুলো। তো কোম্পানি তার বিজনেসটাকে বাড়িয়ে যাচ্ছে। তো স্যার কোম্পানি বিজনেস বাড়াচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই বিজনেসের অপরচুনিটি তো বাড়ছে। তো সেই কোম্পানি নিয়ে তো আলোচনা করবো, যেখানে আমরা দেখব যে ফিউচার ওরিয়েন্টেড এবং আমার যে ইনভেস্টমেন্টটা কয়েক গুণ বেড়ে যাবে। প্রোডাক্টগুলোর নাম নিয়ে অত আলোচনা করার কিছু নেই, কারণ প্রোডাক্টগুলো আমরা সবাই জানি কম বেশি পেপসিকোর কী কী প্রোডাক্ট রয়েছে। দেখুন Pepsi, 7 Up, Mountain Dew, Mirinda রয়েছে, স্লাইস, ট্রপিকানা, স্টিং রয়েছে, এনার্জি ড্রিঙ্ক রয়েছে, ডার্ক রয়েছে, সোডা, লিপটন রয়েছে, ঠিক আছে। তো অ্যাকোয়াফিনা কোম্পানিটা হচ্ছে বোটলিং করে। তো এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটার প্রচুর প্রোডাক্ট রয়েছে যেগুলো পেপসিকোর প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলোকে নিয়ে কোম্পানি ব্যবসা করছে। তার মধ্যে কিন্তু কী কী রয়েছে দেখুন, কুরকুরেও রয়েছে।
তো পপকর্ন রয়েছে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানির বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং বিজনেস কিন্তু কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে কোম্পানি। তো সেই জায়গায় দিয়ে হিউজ অপরচুনিটি দেখা যাচ্ছে এই কোম্পানির আপসাইড মুভমেন্টের। তো স্যার আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানি কি আজকের দিনে 1.87% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এই পড়তে থাকা মার্কেটও। কোম্পানিটা তার হাইয়ের থেকে দেখুন 1561 হচ্ছে হাই মেরেছিল, হাইয়ের থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি কন্টিনিউয়াসলি তার পিএনএল বাড়িয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি তার প্রফিটাবিলিটি বাড়িয়ে যাচ্ছে, রেভিনিউ তো বাড়াচ্ছেই, তার সাথে সাথে ব্যালেন্স শিট বাড়ছে, কোম্পানি আরও দেশে কিন্তু তার বিজনেসটাকে ছড়িয়ে দিচ্ছে। তো স্যার বেস্ট সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার, যেখানে কোম্পানিটা কিন্তু যদি রিটার্ন দেখি এক বছরে কোম্পানিটা 76% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 953% প্রফিট দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে 2131% প্রফিট দিয়েছে। চার্ট দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিটা কিন্তু লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে। তো বেস্ট ইনভেস্টমেন্ট কোম্পানি এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। চলুন নেক্সট কোম্পানিতে যাই। স্যার এখন যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছে সেই কোম্পানি যদি রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে 6700, 7400, 9200, 9200 দেখলে দেখা যাবে 11900, 14300। তাহলে কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। কোম্পানির যদি বোরোয়িং দেখি তাহলে কোম্পানির আগে কোনো বোরোয়িং ছিল না, এখন কিন্তু 3139 করোড় বোরোয়িং রয়েছে। শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে দেখুন শর্ট টার্ম বোরোয়িং 2670 করোড় রয়েছে। তো শর্ট টার্ম বোরোয়িং নিয়ে অতটা ভাবার কিছু নেই, কারণ ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে। লং টার্ম বোরোয়িং রয়েছে যেটা, সেটা ঠিকঠাক আছে। দেখুন আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট কত আছে। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে 805 করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাক ব্যালেন্স শিট বলতে পারেন। স্যার আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখে দেখলে দেখা যাবে 21,200, 21,800, 20, 21, তারপরে 29,000, 29,000টা দেখুন কোথায় এসেছে 40,000, 51,000। তাহলে কোম্পানি বিজনেস কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 1496, তারপরে 2021-এ পড়েছিল 979, 2198, 2198টা কোথায় এসছে 3200, 3200টা 3495। তাহলে কোম্পানি যেরকমভাবে লাফিয়ে লাফিয়ে রেভিনিউ বাড়ছিল সেরকমভাবে কিন্তু প্রফিটও বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ 2024 প্রোমোটার দেখুন 52.9% স্টেক হোল্ড করছে, এফআইএস 19%, ডিআইএস হচ্ছে 10.5% স্টেক হোল্ড করছে এবং পাবলিক দেখুন 17.6% স্টেক হোল্ড করছে। তো আদার্স আছে কত 0.1%। তো যদি পাবলিক বাদ দেন তাহলে এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, 82%-এর উপরে কিন্তু স্টেক হোল্ড করছে।
আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখা যাবে দেখুন মিউচুয়াল ফান্ড 5.46%, 47টা মিউচুয়াল ফান্ড, এসবিআই একাই 1.51% স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার 28.28, সরি 18.28% স্টেক হোল্ড করছে। 947টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর 1.05% স্টেক হোল্ড করছে। তো তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন ইন্স্যুরেন্স কোম্পানি 3.87% স্টেক হোল্ড করছে, 26টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এলআইসি একাই 1.78% স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? কারণ স্যার কোম্পানিটার বিজনেস। কারণ আমি সবসময় বলি যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু কোম্পানির বিজনেসটা দেখবেন। তো চলুন আমরাও কোম্পানিটার বিজনেসটা দেখে নিই। স্যার কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি? টাইটান, টাটা গ্রুপের কোম্পানি, একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু নিফটি 50-র পার্ট। দেখুন কোম্পানিটা কি কাজ করে, কোম্পানিটা জুয়েলারি, ওয়াচ, আই কেয়ার, এছাড়াও কোম্পানিটার কিন্তু আরও প্রোডাক্ট রয়েছে, বেল্ট বলুন, ব্যাগ বলুন, এগুলো। তো এই প্রোডাক্ট দেখলে কিন্তু বুঝতে পারবেন আরও ভালো মতন। জুয়েলারি, ওয়াচ বলুন, ব্যাগ বলুন, পারফিউম বলুন, বেল্ট, ওয়ালেট, আই কেয়ার, এগুলো হচ্ছে কোম্পানিটার কিন্তু প্রোডাক্ট। এবং যদি ব্র্যান্ড দেখেন তাহলে Fastrack, Tanishq, Skin by Titan, Titan eye plus, Sonata. তো এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটার অনেকগুলো ব্র্যান্ড রয়েছে। তো স্যার কোম্পানিটার যে বিজনেস দেখলাম না, যে প্রোডাক্ট দিলাম, তার 80% বিজনেস কিন্তু কোম্পানিটা কোথায়? জুয়েলারি সেগমেন্টে করে। 80%, 80 থেকে 85% বিজনেস, আর বাদবাকি 15% বিজনেস কিন্তু বাদবাকি প্রোডাক্টে করে। তো এই যে কোম্পানিটা নিয়ে আলোচনা করছি না, এই কোম্পানিটা কিন্তু মার্কেট লিডার। কোম্পানিটার মার্কেট ক্যাপ কি বলেছিলাম, প্রায় 3 লাখ ক্রস করে গেছিলো, এখন কিছুটা নিচে এসছে। তো দেখুন কোম্পানিটা চলছে কত? কোম্পানিটা চলছে 3291। তার জন্যই কিন্তু কোম্পানিটা নিয়ে এখন আলোচনা করছি। আজকে 2%-এর 2.5%-এর উপরে পড়েছে। তো দেখুন আমরা যদি কোম্পানিটা এক মাসের চার্ট দেখি, এক মাসের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এক মাসে 8% পড়েছে। পড়ার পিছনে কারণ যদি বলেন তাহলে কোম্পানিটার রেজাল্ট, কোম্পানি যে রেজাল্ট কোয়ার্টার ফোরে ডিক্লেয়ার করেছে সেখানে কিন্তু কোম্পানি খুব একটা ভালো পারফরমেন্স করেনি। যদিও বা ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির পারফরমেন্স বেটার ছিল, মানে বেড়েছিল, কিন্তু মার্কেট যে এক্সপেক্ট করছিল সেই অনুযায়ী কিন্তু হয়নি। তার জন্য কোম্পানিটা কিন্তু এরকম একটা কারেকশান হয়েছে। তো কারেকশান হয়েছে মানে ভালো কোম্পানি, এটাই কিন্তু বাই করার সঠিক সময়। দেখুন আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে 17% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 5 বছরে 166% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে 77,000% রিটার্ন দিয়েছে। আপনি যদি চার্ট দেখেন তাহলে দেখলে দেখতে পারবেন কোম্পানি কিন্তু লেফট থেকে রাইটে ওপরেই গেছে। তো টাটা গ্রুপের কোম্পানি, বেস্ট কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে। কেন বলছি? কারণ জুয়েলারি সেগমেন্টে কোম্পানিটার মেন এক্সপোজার রয়েছে এবং জুয়েলারি সেগমেন্টে কিন্তু ভবিষ্যৎ আছে। আর কোম্পানিটা তার বিজনেসটাকে শুধু দেশের মধ্যে নয়, বাইরেও কিন্তু এক্সপ্যান্ড করছে। ইউএই বলুন, ইউকে বলুন, ইউএসএ বলুন, কোম্পানিটা কিন্তু তার সেট আপটাকে তৈরি করেছে বা ওখানেও কিন্তু তার শোরুম হচ্ছে চালাচ্ছে বা বিজনেস করছে বলতে পারেন। এই দুটো কোম্পানি এভারগ্রিন কোম্পানি, অল টাইমের জন্য কিন্তু মানে লং টার্মের জন্য কিন্তু একদম সবচেয়ে বেস্ট কোম্পানি। যেই কোম্পানি দুটো কিন্তু এখন ব্যাপক অপরচুনিটি দেখা যাচ্ছে বাই করার। এই কোম্পানিটা কিন্তু স্যার এই জায়গায় থাকবে না। কোম্পানিটা এখন এই জায়গায় পাচ্ছেন মানে এটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনি সেলে পাচ্ছেন, সেলে ভালো জিনিস কম দামে পাচ্ছেন। তো স্যার এটাই হচ্ছে বাই করার বেস্ট সময় এই কোম্পানিটা বা বরুণ বেভারেজ। তো আলোচনাকে এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না, কোম্পানি দুটো ভালো একটা অপরচুনিটি দেখা যাচ্ছে, তাই জন্য আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এটাকে লার্নিং পারপাস নেবেন, স্টাডি পারপাস নেবেন, এখান থেকে লার্নিং নিয়ে আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন এই কোম্পানিগুলো বাই করা যায় কি না, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নেবেন। তো আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।